আসসালামু আলাইকুম and welcome back. আজকের এই ভিডিওটা খুবই দুঃখজনক। পাশে যে ছবিটা দেখতেছেন, 10 জন বাংলাদেশি নাগরিককে সৌদি আরবে কতল করা হবে, গলা কেটে হত্যা করা হবে। সৌদি আরবের পুলিশ এবং সৌদি আরবের আইন তাদেরকে মৃত্যুদণ্ড দিয়েছে। তো অলরেডি এটা সৌদি আরবের ভিতরে মোটামুটি ভালোই ছড়িয়ে ছিটিয়ে গেছে। আসলে কেন তাদেরকে গলা কেটে হত্যা করবে, মৃত্যুদণ্ড তাদেরকে কেনই দিল 10 জন ব্যক্তি? আসলে তারা হলো অপহরণকারী। তারা এই 10 জন চক্রের ভিতরে আরও অনেকেই আছে। তারা কি করে, তারা প্রবাসীদেরকে ধরে সৌদি আরব থেকে, যেমন রিয়াদ, বাতা, সৌদি আরবের আরও অন্য অন্য জায়গা থেকে ওদেরকে কিডন্যাপ করে। কিডন্যাপ করে তাদের বাসায় বাড়িতে ফোন দেয়। ফোন দেওয়ার পরে মুক্তিপণ দাবি করে 3 লাখ, 4 লাখ, 5 লাখ। যখন টাকা দেয়, দেওয়ার পর ফ্যামিলির কাছ থেকে কিন্তু আরও টাকা আদায় করে। এভাবে কিন্তু অনেক টাকা আদায় করে। কিন্তু এভাবে করতে করতে একটা সময় দেখা গেছে কি, অনেক প্রবাসীর মায়ের কোল খালি করে দেয়, তারা হত্যা করে, মেরে ফেলে। তা আজকে ওদের ভিতরে 10 জনকে পুলিশ, সৌদি আরব পুলিশ আটক করছে এবং তাদেরকে মৃত্যুদণ্ড দিয়েছে। তো আমি আমার এই ভিডিওতে আমি এই জিনিসটাই বলতে চাই, আমি malaysia থেকে আসি এবং malaysiaয় এরকম আছে যারা কি করে, কিডন্যাপ করে এবং অনেক টাকা মৃত্যুপণ দাবি করে। তো আমি চাই malaysia থেকে যারা আছে সবাই ভালো হয়ে যান এবং আমার এই ভিডিওটা অবশ্যই সৌদি আরবের হাজার হাজার মানুষ দেখবে। একটা আমি জানি না কত হাজার মানুষ আমার এই ভিডিওটা দেখবে, তবুও আমি এই জিনিসটা আপনাদেরকে বলতে চাই, ভাই আপনারা ভালো হয়ে যান। বিদেশে আসছেন, হালাল পথে ইনকাম করেন, কোনো কিডন্যাপারে এবং কোনো খারাপ কাজ আপনারা জড়িত হবেন না। তাহলে আপনাদের অবস্থা হবে কি এই 10 জন ব্যক্তির মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিওটা অবশ্যই সৌদি আরবে সমস্ত ভাইদের কাছে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।